ওই কাজ কর, বসে বসে আরাম করা হচ্ছে না।
তাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। যদি ইউজার সিফকার একবারও তোররা মারো তাহলে কিন্তু আমরা কেউ কোনো কাজ করব না, বুঝেছো?
ওঠো, ওঠো।
তুমি তুমি সব সময় আমাদের জন্য বিপদ ডেকে আনো।
এরকম বিপদেই তো আমি তোমাদের ভালোবাসা পাই।
শোনো, নীলিফার কোপ্তার উপর নজর রাখা উচিত। সম্ভাবনা আছে ও ইউজারসিফের প্রতি প্রতিশোধ নেবে।
কাজ শেষ হয়ে গেছে, যাবার জন্য প্রস্তুত হও।
কোনো আদেশ ছিল বানু?
রাজমহল থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে, অথচ আমার কাছে কোনো খবর নেই।
আমার বানু, আমি তো বৃদ্ধ হয়ে গেছি এবং অতীতে যেভাবে নিজের চোখখান খোলা রাখতাম, এখন তো আসলে সেভাবে আমি।
বন্ধ করো কারিমামা। আমি খবর পেয়েছি রাজমহলের অধিবাসীরা বলাবলি করে ইউজারসিফের জন্য খাবার এবং ঔষধ পাঠাচ্ছে।
এ খবরে এত চিন্তিত হবার কি আছে? এটা তো মন্দ নয়।
চিন্তিত হবার মতো নয়। ইউজারসিফকে কেন জেলখানায় পাঠিয়েছিলাম মনে আছে? বিশ্রাম ও বিনোদন করার জন্য।
ও ও ভুলেই গিয়েছিলাম বানু, যদি ইউজারসিফের জেলখানায় দিন আনন্দে কাটে তাহলে তো আপনার চাওয়ার প্রতি আনুগত্য প্রকাশ করবে না। অবশ্যই কোনো উপায় খুঁজে বের করা উচিত।
এমন কাজ করো যেন জেলখানা জাহান্নাম হয়ে যায়।
আহা, প্রথমে পুরনো লেবাস খুলে তারপরে পরো।
তোমার তো নতুন পোশাকের প্রয়োজন নেই, তোমারটাই তো অনেক সুন্দর।
কেন আমাকে আলাদা করে রাখতে চাইছ? এই লেবাস এখানকার জন্য উপযুক্ত নয়। উত্তম হচ্ছে সবার একই রকম থাকা।
নাও।
এটা তো আমার মাপের নয়।
যদি তোমার মাপের না হয়ে থাকে তাহলে একে অপরের সাথে পরিবর্তন করে নাও।
তোমার উপর খোদার দরুদ বর্ষিত হোক।
কি চাও? এখানে কি করছো?
দেখো পুত্র আমার, তোমরা আপোপিস নামে কোনো কারাবন্দীকে চেনো?
জানি না। আপনি কে? আপনার সাথে তার কি সম্পর্ক রয়েছে?
আমি আমি সম্পর্কে তার আত্মীয় হই। কিছুদিন যাবৎ নিখোঁজ রয়েছে, জানি না জীবিত আছে কিনা, নাকি সে মরে গেছে। তার পরিবার তো গভীরভাবে শোকাহত। তার বৃদ্ধ মা তাকে দেখতে না পেয়ে যাই যাই অবস্থা আর কি। তাই আমি ঘুরছি ওর খোঁজে। যদি খবর পেতাম ওর বৃদ্ধ মাকে গিয়ে বলতাম।
জনাব কিদামিন,
হুম,
আলাদা জেলখানায় যে দুজন কয়েদি রয়েছে তাদের নাম কি?
কেন জানতে চাইছো?
বাইরে একজন এসেছে, আপুপিস নামে একজনকে খুঁজছে, বলছে সে তার আত্মীয়।
হুম, চলো,
কি কি হলো? আমার কাছে কি চাইছো?
তুমি কে? আপুপিসের কাছে কি চাও?
তার সন্ধান করছি, আমি তার আত্মীয় হই।
আপাতত ভেতরে প্রবেশ করো, যাতে তোমার মালুম হয়।
আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো। তো তোমরা আমার কাছে কি চাও?
বাহ বাহ, আমুনের এবাদতখানার খাদেম আপুপিসের আত্মীয় হলে কি করে?
হ্যাঁ, আমি অবশ্যই তার আত্মীয়।
তাকে নিয়ে যাও।
আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো। হ্যাঁ, আমি কি করেছি?
প্রহরী,
আমি কি করেছি? এই এই ছাড়ো আমাকে, ছাড়ো।
জি জনাব।
এখনই পুতিফারের কাছে চলে যাও, গিয়ে বলবে যে জনাব কিদামিন বলেছে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যে আপুপিসের সাথে দেখা করতে এসেছিল। চলে যাও।
ঠিক আছে জনাব।
আপনার কোনো অধিকার নেই আমাকে বন্দি করার। আমি আমুনের প্রধান খাদেম আজ্ঞামোহনের কাছে আপনার নামে বিচার দেব।
যদি তাকে পাও তাহলে দিও। আপাতত কিছুদিন আমাদের মেহমান হয়ে থাকো। হুম।
আপনাদের হক নেই আমাকে এখানে বন্দি করে রাখার। খুলে দিন, খুলে দিন বলছি। আমি আপনার বিরুদ্ধে অভিযোগ করব।
প্রহরী, ওকে সামনের জেলে সরিয়ে নিয়ে যাও।
রওনা হও।
এই কিমনি এখানে কি করছে? ও তো আমুন মন্দিরের পুরোহিত, অজ্ঞমোহরের ডান হাত।
কিন্তু আপুপিসের কাছে ও কি চায়?
এখন আমার কাছে পরিষ্কার হলো যে আমেনহোতেপকে হত্যার পরিকল্পনা ওই আমুনের এবাদতখানা থেকেই হয়েছে। তুমি সতর্ক থেকো, কেউ যেন তার সঙ্গে যোগাযোগ করতে না পারে এবং তার খবর যেন বাইরে না যায়।
জি জনাব।
আপুপিস ও ইরানুসকে নিয়ে এসো, জিজ্ঞাসাবাদ করব।
হুম,
তাহলে এই স্বভাব তোমাদের উপর লানত বর্ষিত হোক, আশা করি ধ্বংস হয়ে যাবে। আমি আহাম্মক বলে নিজের উস্কানিদাতাদের কথা গোপন করব, কিন্তু আমাকে নিয়ে ওই নির্লজ্জ হারামখোরদের কোনো চিন্তাই নেই। ধ্বংস হয়ে যাবে তারা। আমি সব কথা ফাঁস করে দেব।
এগুলোর কোনো মানেই নেই। শুধু শুধুই ভাবছিস তোর কাছে সে যদি পৌঁছাতে পারে না তোকে মেরে ফেলবে তারা, আর তুই কিনা ভাবছিস তোকে নাজাত করবে।
দ্রুত বাইরে এসো, দ্রুত করো, দ্রুত এসো,
আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন?
খুব তাড়াতাড়ি জানতে পারবে, এসো।
খাদেম কিমনিকে তো চিনিস, তাই না?
জি আলী জনাব, চিনি, আমুনের খাদেম।
খাদেম কিমনি আজ জেলখানায় তোর খোঁজে এসেছিল কেন বল?
আমি জানি না আলী জনাব, সত্যি আমি জানি না, জানি না আলী জনাব। হ্যাঁ হ্যাঁ। ও।
ঠিক আছে,
জি জি।
চিন্তা করতে থাক, স্মরণে তো তোর আসতেই হবে।
কিন্তু আলী জনাব, আমার স্মৃতিতে তো কিছুই আসছে না, সত্যি বলছি।
বাহ, স্মরণে পড়বার ব্যবস্থা করতে হবে।
আলী জনাব, আলী জনাব, কথা শুনুন আমার। আলী জনাব, আমি সত্যি বলছি, আমার কোনো কিছু স্মরণে নেই। আলী জনাব, আমার কিছু স্মরণে নেই, আপনি ভুল বুঝছেন আলী জনাব। আমাকে আমাকে ছেড়ে দিন আলী জনাব, আমাকে ছেড়ে দিন। আমি সত্যি বলছি, আমি নির্দোষ, আমার কিছু মনে নেই আলী জনাব। আপনি আমাকে শুধু শুধু ধরছেন আলী জনাব। আলী জনাব, আলী জনাব, আলী জনাব, মানা করুন আলী জনাব। আলী জনাব, রহম করুন আমার উপরে। আলী জনাব, আলী জনাব, আপনি ভুল করছেন। আলী জনাব, আমি নির্দোষ। আলী জনাব, আমি নির্দোষ। আলী জনাব, আমি নির্দোষ, আমাকে রহম করুন আলী জনাব। আলী জনাব, আমি কিছুই জানি না, আমি সত্যি বলছি আলী জনাব। আলী জনাব, আলী জনাব, আলী জনাব, আমি নির্দোষ আলী জনাব, আমার কিচ্ছু মনে নেই আলী জনাব, বলছি আলী জনাব, আমি সত্যি বলছি আলী জনাব, আমি সত্যি বলছি, আমি আমি সব বলবো আলী জনাব। আলী জনাব, আমি সব বলবো আলী জনাব। আলী জনাব, আমি অজ্ঞামোহরের পক্ষ থেকে নিযুক্ত হয়েছিলাম যেন মহামান্য বাদশার খাবারে বিষ প্রয়োগ করি। এই বিষয়টি ইরানুসের সঙ্গে আলাপ করেছিলাম, প্রথমে কবুল করেনি, তারপরে তাকে রাজি করিয়েছিলাম। সিদ্ধান্ত ছিল আমি তার খাবারে বিষ মিশাবো আর ইরানুস তার শরবতে। আমি এটা করেছিলাম, আমি এটা করেছিলাম, কিন্তু ইরানুস করেনি। তার ভয়ের কারণেই আমাদের নকশা ধ্বংস হয়ে যায়। যদি ইরানুস কিছু না বলতো তাহলে সবকিছুই আমাদের অনুকূলে থাকতো।
কি হয়েছে যে অনুতপ্ত হলে এবং বাদশাকে এই চক্রান্ত সম্পর্কে অবগত করলে?
যেহেতু যেহেতু শুনেছিলাম মিশরের বাদশা অর্ধ খোদা পদমর্যাদার অধিকারী এবং খোদাগণকে হত্যা করা যায় না, এই জন্যেই।
আপোপিস ও ইরানুসকে সাধারণ কয়েদখানায় রাখো, তবে সতর্ক থাকো, পরবর্তীতে তাদের সাক্ষী হিসেবে দরকার হবে।
হুম।
সাবধানে থেকো, ইরানুস ও আপুপিসের নাম নিশানা যেন ফাঁস হয়ে না যায়। সম্ভাবনা আছে তারা বিপদের মুখে পড়বে।
জি আলী জনাব। আর ওর কি করব?
তাকে এইভাবেই আলাদা কক্ষে রাখো। আমি এই বিষয়ে মহামান্য বাদশার সাথে কথা বলে জানাবো।
হুম,
ইউজারসিফ কোথায়? তাকে দেখতে চাই।
ইউজারসিফকে নিয়ে এসো।
না না, তাকে দূর থেকে দেখতে চাই।
জি আলী জনাব, আসুন। সব কারারক্ষী আর কারাবন্দীরা ওকে ভালোবাসে।
সকলেই ইউজারসিফকে ভালোবাসে, কিন্তু সে সকলকে ভালোবাসে না। যতটা বঞ্চিত অভাবগ্রস্তকে সম্মান করে ঠিক ততটাই জালিম ও অত্যাচারীদের সাথে অবাধ্যতা করে বিবাদে জড়িয়ে পড়ে।
সে সবসময় কাউকে খেদমত বা সাহায্য করে, অথবা দেখা যায় নসিহাত বা প্রার্থনায় মগ্ন থাকে।
তাকে নিয়ে আমার অনেক আশা ছিল, কিন্তু আমার কপাল খারাপ। আজ আমনের একজন খাদেম জাভিরা কারাগারে গিয়েছিল আলী জনাব, তার নাম কিমনি, এবং কারারক্ষীগণ আমাদের পূর্ব আদেশ অনুযায়ী তাকে গ্রেফতার করে ফেলেছে। আর যখন খবর পেয়ে কারাগারে গেলাম এবং আপুপিস স্বীকারোক্তি দিয়েছে যে জনাব অজ্ঞামোহরের নির্দেশেই মহামান্য বাদশাকে হত্যার পরিকল্পনা চূড়ান্ত করা হয় এবং সে ইরানুসকে নিজের সঙ্গী হতে বাধ্য করে।
মনে হচ্ছে ইবাদতখানার খাদেমদের বিরুদ্ধে পদক্ষেপ নেবার সময় এসে গেছে।
আমার ধারণা যে এই কাজটি অত সহজে করা সম্ভব হবে না। ইতোমধ্যে তারা অনেক সম্পদ সঞ্চয় করেছে এবং এই অর্থ ব্যয় করে তারা অনেক সৈন্য সংগ্রহ করতে পারবে এবং এই যুদ্ধে আমি অনেক হতাহতের আশঙ্কা করছি আলী জনাব।
মহামান্য বাদশা, সাধারণ মানুষের ভেতরে আমুন খোদার প্রচলিত বিশ্বাসকে এড়িয়ে যাওয়া ঠিক হবে না।
তাহলে কি তাদের সাথে আতাত করব? তারা তো বিশ্বাসের খেয়ানত করেছে, সেটা জেনেও আমি চুপ করে বসে থাকব?
অবশ্যই একটা উপযুক্ত ফুসরাতের জন্য সবুর করব। আপাতত কিমনি, ইরানুস ও আপুপিসকে বন্দী করা এবং তাদের ঠিকানা ঘুণাক্ষরও যেন কেউ না জানে। তাদেরকে সাক্ষী ও দলিল হিসেবে জিন্দা রাখব যতক্ষণ না উপযুক্ত ফুসরাত পাই।
সাবধানে কাজ করতে হবে। আমাদের কোনো ভুল পদক্ষেপ গ্রহণ করা উচিত হবে না আব্বাজান।
কোনোভাবেই তাদেরকে সৈন্য সমাবেশ করতে দেয়া যাবে না। তাদের জন্য আমি নীল নকশা এঁকেছি।
আমার প্রস্তাব হচ্ছে যে খাদেমদের এখানে দাওয়াত করুন আর আসামিদের তাদের মুখোমুখি করুন।
যদি তাদের উপস্থিতিতে এবাদতখানার চক্রান্ত প্রমাণিত হয়, সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করে ফেলব, আর কোনো ফুসরাতি দেব না।
গর্দান কেটে ফেলো। জেলখানায় কেন?
রক্তপাত না করেও তো অনেক কিছু করা যেতে পারে। গ্রেফতার করে জেলখানায় পাঠিয়ে দিলেই তো তারা নিষ্ফল হয়ে যাবে।
হুম
আমাদের উত্তরসূরি জওয়ানের কলব কখনো রক্তপাত সহ্য করতে পারে না আলী জনাব। কিন্তু উপায় কি? কখনো কখনো রাজ্যের কল্যাণে পাপীদের শাস্তি প্রদান ওয়াজিব হয়ে পড়ে। আমি জোয়ান আমেন হতেবের সঙ্গে একমত পোষণ করছি। যদি আপুপিস খাদেমদের সম্মুখে স্বীকারোক্তি দেয়, তাহলে দুই দিক থেকে আমাদের হাত খোলা রইল আলী জনাব।
হুম তাহলে যত দ্রুত সম্ভব মোলাকাত মেহমানদারির ব্যবস্থা করো।